আমার তার লগে দিলাম, আমি তার লগে যাইব গিয়া, আমি থাকতাম না, আমি দুমতা কথা বাবার লগে।
শ্রীমঙ্গলের সন্তান দীপঙ্কর দীপ আর আমাদের মাঝে নেই। আজকাল হার্ট অ্যাটাক শুধু বয়স্কদের রোগ নয়। দীপঙ্কর দীপ মালয়েশিয়ায় হার্ট অ্যাটাকে মারা গেছে। সে সময় প্রথম কন্টেন্ট বানানো শুরু করে, তখন থেকে আমরা তার ভিডিও দেখতাম। সিলেটের অন্যতম জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর দীপ। সুন্দর পরিবার নিয়ে থাকতেন, মা, ভাই, মামা, বন্ধুদের নিয়ে হাস্যরসাত্মক কন্টেন্ট তৈরি করতেন। তিনি আজ আমাদের মাঝে নাই। কয়েকদিন আগেই বড় স্বপ্ন নিয়ে উচ্চশিক্ষার জন্য মালয়েশিয়ায় যান দীপঙ্কর দীপ। মালয়েশিয়ায় অবস্থানরত সময় দীপের মামাতো বোন তার মৃত্যুর খবর নিশ্চিত করেছেন। দিবাগত রাত পাঁচ ঘটিকায় মালয়েশিয়ায় একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান দীপঙ্কর দীপ। আমাদের সবাইকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কয়েকদিন আগেই তিনি পোস্ট করেছিলেন, গল্পটা এখনও শেষ হয়নি। তার এই ভিডিওটির মতো আর কথা রাখতে পারলেন না তিনি। সব গল্পই শেষ হয়েছে। মৃত্যুর চেয়ে ভবিষ্যতের ভয় বেশি, অথচ মৃত্যুই ভবিষ্যৎ। এত স্বপ্ন, এত আহ্লাদ, সব বৃথা একদিন। তার মৃত্যুর খবরে টাইমলাইন ছেয়ে গেছে। শ্রীমঙ্গলের হয়তো সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ কোনো মানুষ বাদ যাননি তাকে নিয়ে পোস্ট করার। মৃত্যু যে একদিন সবারই আসবে। দীপঙ্কর দীপ আমাদের মাঝে নেই, এই কথাটাই যেন কারও বিশ্বাস হচ্ছে না, কারো বিশ্বাস হবার না, কারণ একুশ ঘন্টা আগেই পোস্ট করেছিলেন। লাইনে ছেয়ে গেছে একের পর এক পোস্ট।